উপদেষ্টাদের সম্পদের পরিমাণ জানতে চোখ রাখুন শেষ পর্যন্ত।
বর্তমান সরকার দুর্নীতির বিরুদ্ধে স্পষ্ট অবস্থান গ্রহণ করেছে। আমাদের সকল উপদেষ্টা দ্রুততম সময়ের মধ্যে তাদের সম্পদের বিবরণ প্রকাশ করবেন।
ক্ষমতা গ্রহণের মাত্র 2 সপ্তাহের মাথায় জাতির উদ্দেশ্যে ভাষণে এভাবেই নিজেদের আয় ও সম্পদের বিবরণী জনগণের সামনে প্রকাশ করার প্রতিশ্রুতি দিয়েছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। কিন্তু বাস্তবতা হচ্ছে, প্রধান উপদেষ্টার এই ভাষণের পর এক বছর পেরিয়ে গেলেও উপদেষ্টা পরিষদের কারোরই আয় ও সম্পদের হিসাব জনগণের সামনে প্রকাশ করা হয়নি। আওয়ামী লীগের টানা দেড় দশকের শাসনামলে যেভাবে একের পর এক অনিয়ম, দুর্নীতি এবং লুটপাটের ঘটনা ঘটছিল, জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে সেটির অবসান হয়েছে বলেই ধারণা করা হচ্ছিল। সাধারণ মানুষের মধ্যেও একটি প্রত্যাশা জন্ম নিয়েছিল যে নতুন বাংলাদেশে স্বচ্ছতা এবং জবাবদিহিতার সংস্কৃতি গড়ে উঠবে। এমনকি অধ্যাপক ইউনূস যখন ক্ষমতা গ্রহণ করেছিলেন তখন তার প্রথম ভাষণেও তিনি একই প্রতিশ্রুতি দিয়েছিলেন। কিন্তু অভ্যুত্থানের মাত্র এক বছরের মাথায় এসে দেখা যাচ্ছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধেও একই ধরনের অস্বচ্ছতার অভিযোগ উঠতে শুরু করেছে।
অন্তত ৮ জন উপদেষ্টার আমি তথ্য প্রমাণ দিয়ে বুঝিয়ে দিতে পারবো।
উপদেষ্টাদের বিরুদ্ধে ওঠা এসব অস্বচ্ছতার অভিযোগ ও বিতর্কে নতুন করে ঘি ঢেলে দিয়েছে সরকারের সাবেক একজন সচিবের একটি বক্তব্য। তিনি যখন এমন বক্তব্য দিচ্ছিলেন তখন প্রশাসনের বর্তমান কর্মকর্তারা তাকে ঠিক ঠিক ধ্বনিতে সমর্থন জানাচ্ছিলেন।
সীমাহীন দুর্নীতির সঙ্গে জড়িত।
উপদেষ্টাদের বিরুদ্ধে দুর্নীতির এমন অভিযোগ ভিত্তিহীন মন্তব্য করে বিবৃতি প্রকাশ করেছে অন্তর্বর্তী সরকার। সেখানে অভিযোগকারীর কাছে কোনো প্রমাণ থাকলে যথাযথ কর্তৃপক্ষের কাছে সেগুলো জমা দেওয়ার আহ্বান জানানো হলেও সরকারকে নিজ উদ্যোগে অভিযোগ তদন্তে ব্যবস্থা নিতে দেখা যায়নি। এর আগেও একাধিক উপদেষ্টার ব্যক্তিগত কর্মকর্তা ও পরিবারের সদস্যদের বিরুদ্ধেও কোটি কোটি টাকার দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগ উঠতে দেখা গেছে। একের পর এক এসব ঘটনার পর উপদেষ্টাদের আয় ও সম্পদের হিসাব প্রকাশের দাবি উঠলেও বাস্তবে সেটি ঘটতে দেখা যায়নি। অথচ প্রধান উপদেষ্টার ভাষণের মাসখানেক পরেই গত বছরের অক্টোবরে উপদেষ্টাদের আয় ও সম্পদের বিবরণী প্রকাশে একটি আলাদা নীতিমালা তৈরি করেছে সরকার। সেখানে বলা হয়েছে, উপদেষ্টারা প্রতিবছর আয়কর রিটার্ন জমা দেওয়ার পর নিজেদের আয় ও সম্পদের বিবরণী প্রধান উপদেষ্টার কাছে জমা দিবেন এবং প্রধান উপদেষ্টা সেগুলো প্রকাশ করবেন। নীতিমালাটি বাস্তবায়নের মাধ্যমে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা পরবর্তী সরকারের জন্য নজির স্থাপন করে যাবেন বলে ধারণা করছিলেন অনেকে।
ঘটনাটা অনেকটা শেখ হাসিনার মতো হলো, কারণ উনিও ওনার নির্বাচনী ইশতেহারে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ওনার পুরো যে মন্ত্রিপরিষদ হবে তাদের তথ্য দিবেন ওনাদের বিত্ত বৈভব আয়ের ব্যাপারে, এবং উনি সেটা রক্ষা করেননি। আমরা অনেক প্রত্যাশা ছিল যে বর্তমান সরকার একটা নতুন নজির স্থাপন করবেন, দুঃখজনকভাবে সেটাও হয়নি।
এটা খুব বড় একটা সুযোগ ছিল এই সরকারের, পরবর্তী সরকারের জন্য দৃষ্টান্ত স্থাপন করার জন্য এবং পরবর্তী সরকারের জন্য একটা চাপ তৈরি হইতো। স্বচ্ছতা এবং জবাবদিহি প্রতিষ্ঠার যে প্রত্যাশা এবং সরকারের দিক থেকেও যে অঙ্গীকার ছিল, সেটা কোনো ক্ষেত্রেই আমরা পাচ্ছি না।
যদি না হয় তাহলে প্রশ্নটাই থেকে যায়, কেন লুকানো হচ্ছে, কেন প্রকাশ করা হচ্ছে না, তাহলে কি লুকাবার কিছু আছে? এই প্রশ্নটা কিন্তু দেশবাসী করবে, যেটা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রত্যাশিত নয়।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে অধ্যাপক ইউনূস ক্ষমতা গ্রহণের পর তার হাতে প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংককে ২০২৯ সাল পর্যন্ত কর অব্যাহতি দেওয়া হয়েছে। ব্যাংকটিতে সরকারের যে ২৫% অংশীদারিত্ব ছিল সেটিও কমিয়ে ১০% নামিয়ে আনা হয়েছে। এর বাইরে গ্রামীণের নামে নতুন বিশ্ববিদ্যালয়ের অনুমোদন, জনশক্তি রপ্তানির লাইসেন্স প্রদান এবং গ্রামীণ টেলিকমকে ডিজিটাল ওয়ালেট সেবা প্রদানের অনুমতি দেওয়া হয়েছে, যা নিয়ে সমালোচনা ও প্রশ্ন উঠতে দেখা যাচ্ছে।
আগে যেরকম মন্ত্রী কিংবা প্রধানমন্ত্রীর আত্মীয় স্বজন তাদের ব্যাপারে কোনো বিষয় উঠলে যেরকম খুব দ্রুত গতিতে সমস্ত সম্পন্ন হয়ে যেত, এখন যদি আমরা প্রধান উপদেষ্টার বেলায় একই জিনিস দেখি, তাহলে তো পরিবর্তনের কি নমুনা এখানে হাজির হইল।
লোকজন বিভিন্ন প্রশ্ন তুলছে, সেখানে স্বার্থের সংঘাতের কথা হচ্ছে। আমি মনে করি যে এই একটা গণতান্ত্রিক রাষ্ট্রে সমাজে যখন এই ধরনের আলোচনা হয় তখন প্রাসঙ্গিক প্রতিষ্ঠানের পক্ষ থেকে ব্যাখ্যা দেওয়া উচিত।
তাহলে স্বার্থের দ্বন্দ্বের বিষয়ে যে প্রশ্নটা সেটা পরিষ্কার হবে। এটি করতে না পারলে প্রশ্নটা কিন্তু সবসময় থেকেই যাবে এবং যে কোনো সময় এটা আবার চ্যালেঞ্জড হতে পারে।
একের পর এক এসব ঘটনায় অন্তর্বর্তী সরকারের ভাবমূর্তি যেভাবে ক্ষুণ্ণ হচ্ছে, সেটি বাংলাদেশের গণতন্ত্র ও নির্বাচনকেও প্রশ্নের মুখে ফেলে দিতে পারে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা।
এখন যদি আস্থার সূচক দেখা যায় যে প্রথম দিকে যে আস্থা ছিল, প্রত্যাশা ছিল, সেটা কিভাবে নেমেছে, এটা আগের সরকারের মতোই এই সরকারেরও একটা অস্বীকারের প্রবণতা আছে, অস্বীকারের সংস্কৃতি আছে।
বর্তমান সরকারের কোনো রাজনৈতিক ভিত্তি নাই সেই অর্থে, তারা কোনো দলের থেকে আসেনি, জাতীয়ভাবে এসেছেন সকলের জন অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে প্রতিফলন করার ক্ষেত্রে। সেখানে ওনার নৈতিক ভিত্তিটা খুবই গুরুত্বপূর্ণ। সেই জন্য আমি এটাকে শুধু যে সাধারণ সুশাসনের দৃষ্টিভঙ্গি থেকে আমি দেখছি তা না, আমি এটা দেখছি একটি ভালো নির্বাচনের পূর্ব শর্ত অনেকখানি দুর্বল করে ফেললেন এরকম একটা অবস্থার ভিতর দিয়ে।
ফাউন্ডেশন তৈরি করার কথা ছিল, কিছু কিছু গুড প্র্যাকটিসেস যেটা ফলো করা হবে ভবিষ্যতে, সেই জিনিসটা প্রাপ্তি থেকে দেশবাসী বঞ্চিত হলো এবং এটা পরবর্তী সরকারগুলোকে এক ধরনের কি বলবো যে ব্যাড প্রিসিডেন্স দেবে। অন্তর্বর্তীকালীন সরকারই পারে নাই, আমরা কেন, আমাদের উপরে চাপ দিচ্ছেন কেন, এই প্রশ্নটা উঠে যাবে, কারণ রাজনীতি তো রাজনীতি।
উপদেষ্টাদের মধ্যে যাদের ব্যক্তিগত কর্মকর্তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠতে দেখা গেছে, তাদেরই একজন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সরকারি বেতনের বাইরে তার অন্য কোনো আয় বা সম্পদ নেই বলে বিবিসি বাংলার কাছে দাবি করেছেন তিনি। সেই তথ্যই গত বছর প্রধান উপদেষ্টার কাছে তিনি জমা দিয়েছেন। এবছরও নির্ধারিত সময়ের মধ্যে জমা দিবেন বলে জানিয়েছেন।
আমি ছাত্র থাকার কারণে আমার নিজেরও কোনো আয় ছিল না, তবে আমি সেটা সেই বিষয়টাও উল্লেখ করে লিখিতভাবে ক্যাবিনেট ডিভিশনে তখন জমা দিয়েছি।
উপদেষ্টাদের মধ্যে আরও কয়েকজনের সঙ্গে বিবিসি যোগাযোগ করলে তারাও দাবি করেছেন, গত বছরের আয় ও সম্পদের হিসাব তারা মন্ত্রিপরিষদ বিভাগের মাধ্যমে জমা দিয়েছেন। তাহলে এতদিনেও কেন সেসব তথ্য জনগণের সামনে প্রকাশ করা হলো না? জবাব জানতে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের সঙ্গে যোগাযোগ করা হলেও কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে গ্রামীণের প্রতিষ্ঠানগুলোর প্রাপ্ত সুবিধার বিষয়ে এর আগে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টার প্রেস সচিব দাবি করেছেন, সেগুলো পাওয়ার ক্ষেত্রে অধ্যাপক ইউনূস কোনো ধরনের প্রভাব বিস্তার করেননি।
আমার জানা মতে উনার কোনো ধরনের কোনো, উনি একটা গাড়িও ওন করেন না।
যদিও বাংলাদেশের প্রেক্ষাপটে ক্ষমতায় থাকাটাই প্রভাব বিস্তার করার জন্য যথেষ্ট বলে মনে করেন বিশ্লেষকরা।
চিকিৎসা গ্রহণ যদি ভালো
তারিকুজ্জামান শিমুল, বিবিসি বাংলা।
হাসপাতালের চেহারা ছিল, এটা আমি হাসিনা আমল থেকেই।